কাঁচা টমেটো এই যে পাতলা পাতলা করে কেটে রাখা হয়েছে, কাঁচা টমেটো আর কফির ডাঁটা, ফুলকপির ডাঁটা এই যে কেটে রাখা হয়েছে ছোট ছোট করে একদম পাতলা করে। এটা দিয়ে আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করা হবে। ওটা মা রান্না করবে, ভালোই লাগে খেতে, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কি করে করছে। কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে হবে ভাজা। আমাদের ছাদে হয়েছিল পালং শাক, টবের মধ্যে মা পালং শাক লাগিয়েছিল, তো পালং শাকটা তোলা হয়েছে আজকে। পালং শাক দিয়ে আর বেগুন কেটে রেখেছে, এই যে টুকরো টুকরো করে, এই বেগুনটা দিয়ে পালং শাক রান্না করা হবে। আর এদিকে থোর ভাজা করা হবে, এই জন্য থোরটা কেটে এই যে জলের মধ্যে রাখা হয়েছে যাতে থোরের কষটা বেরিয়ে যায়, সেই জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখেছে। থোর ভাজা হবে। এই যে থোর ভাজা হবে, তার জন্য এর মধ্যে নুন হলুদ একবারে মাখানো হয়ে গেছে, আর এখন এটাকে ভাজা করা হবে। কফির ডাঁটাটা আগে সেদ্ধ করে নিতে হবে চচ্চড়ি করার জন্য আর কি, না হলে গলবে না, তাই জন্য এটা একটু সেদ্ধ করা হবে এখন। কফির ডাঁটা আর কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি করা হবে, আর তার সঙ্গে এর মধ্যে দেওয়া হবে পেঁয়াজ, তাই জন্য পেঁয়াজটাকে এইভাবে কুচিয়ে নেওয়া হয়েছে আর লঙ্কা এরকম চিড়ে নেওয়া হয়েছে। উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা করবে, তাই জন্য মা এখানে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছে, আর তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দেওয়া হবে কালো জিরে ফোড়ন। স্বাদ মতো একবারের মধ্যে নুন দিয়ে দেওয়া হচ্ছে, আর দেওয়া হবে কাঁচা লঙ্কা। এটা কি করেছে না পাতা, কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে। এবারে আর কি দেবে মা এর মধ্যে? এখন একটু ভাজা হবে।
পরে হলুদ দেবো। হুম।
আচ্ছা, আর এদিকে আর একটা উনুনের মধ্যে মা কড়াই বসিয়ে দিচ্ছে। একবারে মা দুটো উনুনে কড়াইতে রান্না করে, এরকম কে কে করে। এদিকেও কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর এর মধ্যে দেওয়া হলো সর্ষে ফোড়ন। ও সর্ষেটা একদম ফুটফুট ফুটফুট করে ফোটা শুরু করেছে। দেওয়া হলো থোর, একদম নুন হলুদ মাখিয়ে রাখা ছিল, এখন থোর ভাজা করার জন্য বসিয়ে দেওয়া হয়েছে। একদিকে থোর ভাজা হবে আর একদিকে উচ্ছে কুমড়ো ভাজা হবে। বাবা, দুটো রান্না এক।
থোরটা একটু ঢেকে দেওয়া হলো। এবার এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। অত সময় নেই মায়ের, অনেক রকম রান্না করে তো একবারে, এই জন্য দুটো করে রান্না একবারে বসায় যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়। তো এই যে দেখতেই পাচ্ছ থোরটা মোটামুটি ভাজা এদিকে হয়ে এসছে। এখন এটাকে নামানো হবে, থোরটা ভাজা হয়েই গেছে। আর এখানে উচ্ছে ভাজাও হয়ে এসছে, উচ্ছে কুমড়ো দিয়ে ভাজা। একবারে মা দুটো করে রান্না করছে, একবারে গুছিয়ে নিয়েছে আর ফটাফট করছে। ওদিকে তো থোর ভাজা হয়ে গেল, থোর থোর ভাজা নামিয়ে দিয়েছে। আর এখানে কফির ডাঁটা সেদ্ধ বসিয়ে দিল, এই যে নামিয়ে নিচ্ছে। হয়ে গেল থোর ভাজা। উচ্ছে কুমড়ো মোটামুটি ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে দেওয়া হচ্ছে হলুদ। হলুদ দিয়ে আবার এটাকে ভাজতে হবে। অনেকেই উচ্ছে আলু ভাজা খায়, কিন্তু আমাদের উচ্ছে কুমড়ো ভাজাটা বেশ ভালোই লাগে, তাই জন্য উচ্ছে কুমড়ো ভাজা আজকে রান্না করা হলো। উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিতে হবে। হয়ে গেল রেডি উচ্ছে কুমড়ো ভাজা আর এদিকে থোর ভাজা, দুটো রেসিপি একসাথে হয়ে গেল। এখন রান্না হবে পালং শাক, তাই জন্য কড়াইতে তেল দিয়ে দেওয়া হলো। আর এবারে ফোড়ন দিতে হবে কালো জিরে। এখন আলু ভেজে নিতে হবে প্রথমে। আলুটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর আলু ভাজার সময় স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। এদিকে একদম পালং শাক, লঙ্কা, বেগুন সব একসঙ্গে কেটে ধুয়ে রাখা হয়েছে। এখন দিয়ে দেওয়া হলো হলুদ। আলুটা ভাজা হয়ে গেছে, এবার হলুদ দিয়ে দেওয়া হয়েছে। এখন এর মধ্যে দেওয়া হবে পালং শাক। এবার পালং শাকটা ভালো করে মিলিয়ে দিতে হবে।
এখন পালং শাকটাকে কী করতে হবে, একটু ঢেকে দিতে হবে। ও হালকা একটু জল দেবে, পালং শাকে তো এমনিই জল বেরোয়, তাও একটু জল।
বেগুন আলুটা দিয়ে দিয়েছি।
ও আচ্ছা, এর মধ্যে একটু সামান্য জল দিতে হবে, বলছে বেগুন আলু আছে তাই জন্যে অল্প করে জল। এইবারে এটাকে ঢেকে দিতে হবে। এদিকে কফির ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিতে হবে। কফির ডাঁটা চচ্চড়ি বসানো হবে, তাই জন্য কালো জিরে ফোড়ন দেওয়া হলো। আর এখন দেওয়া হবে
আলু।
আলু। আলু কেটে রাখা হয়েছে, এখন আলুটা দেওয়া হবে। এক কড়াইয়ের মধ্যে একটা নামিয়ে আর একটা বসানো হচ্ছে। কড়াইটা একদম কালো কালো হয়ে গেছে, অত টাইম নেই যে এখন বসানো হচ্ছে আলু। অত টাইম নেই বলছে, এত মাজা ঘষা করার টাইম নেই কড়াই, জল দিয়ে ধোবে ফটাফট আর একটা রান্না বসিয়ে দেবে, তাই তো? এবার কী দেবে এর মধ্যে? স্বাদ মতো নুন,
হুম,
স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হলো। আর
এবার কপির ডাঁটাও দিয়ে
এবারে এর মধ্যে কপির ডাঁটাটাও দিয়ে দিতে হবে। হ্যাঁ, এবার দিয়ে দেওয়া হলো টমেটো, কাঁচা টমেটো।
দিয়ে তারপরে
ধনে পাতাটা তো লাস্টে দেবে, কপির ডাঁটা দেবে। এবারে দিয়ে দেওয়া হলো কপির ডাঁটা, সেদ্ধ করে রাখা কপির ডাঁটা। এবারে কিছুক্ষণ ভাজতে হবে এটাকে।
সিদ্ধ হবে।
এবার কিছুক্ষণ ভাজাভাজি করতে হবে।
আর সিদ্ধ হচ্ছে।
হুম, এদিকে পালং শাকও হয়ে এসছে। পালং শাকের আলু বেগুন একটুখানি গালিয়ে দিতে হবে হাতা দিয়ে। এক একবারে দুটো করে রান্না হচ্ছে, বিশাল ব্যাপার। পালং শাক তো হয়ে এসছে, এবার এর মধ্যে একটু সামান্য চিনি দিতে হবে, খুব অল্প করে। চিনিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে আবার।
আলুগুলো একদম পুরো হাতা দিয়ে সব গলিয়ে দিচ্ছে। পালং শাক তো রেডি হয়েই গেছে,
চালটা দেওয়া হয়ে গেলে ভাতটা দিয়ে দিতে ভাতটা বসিয়ে
এবারে এটা নামিয়ে নিতে হবে। পালং শাক রেডি হয়ে গেছে। এই যে আমাদের পালং শাক রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বাটিতে নামানো হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ প্রায় মোটামুটি ভাজা হয়েছে, এখন আরও ভাজা হবে। টমেটোটা ভালো করে এখনও গলেনি, টমেটো আলু তো আরও ভাজতে হবে। আর এইদিকে মা কি করেছে, ছোট ওভেনের মধ্যে এটাকে শিফট করে দিয়েছে বড় ওভেনের থেকে, কারণ বড়টার মধ্যে এখন ভাত বসানো হচ্ছে, মানে একটা রান্না শেষ হচ্ছে আর একটা শুরু হয়ে যাচ্ছে, কোনো দাঁড়াদাঁড়ির সিন নেই, সব কিছু রেডি আছে, ফটাফট বসাচ্ছে আর রান্না করছে। এখন চচ্চড়িটা তো হালকা ভাজা হয়ে গেছে, তাই এখন পেঁয়াজটা দেওয়া হলো। পেঁয়াজটা দিয়ে আবার ভাজতে হবে বেশ ভালো করে।
হলুদ দেওয়া,
এখন দেওয়া হবে হলুদ, হলুদ দিয়ে আবার একটু ভাজতে হবে ভালো করে, পুরো হলুদটা মিলা মিলিয়ে ভালো করে ভাজতে হবে। এখন এর মধ্যে ধনে পাতা দেওয়া হলো, দিয়ে ভালো করে উল্টে পাল্টে আবার একটু ভেজে নিতে হবে।
তো মিষ্টি দেবো।
হুম অল্প করে একটু এর মধ্যে চিনি দিতে হবে। একটু মিষ্টি মিষ্টি হলে কপির ডাঁটা চচ্চড়ি খেতে ভালো লাগে, কারণ এর মধ্যে একটু টমেটো দেওয়া আছে, তাই টক মিষ্টি ঝাল হবে খেতে, দারুণ লাগে খেতে। কাঁচা টমেটো দিয়ে কপির ডাঁটা দিয়ে চচ্চড়ি খুব সুন্দর লাগে। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। কপির ডাঁটার চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা আলাদা বাটির মধ্যে নামিয়ে নেব। কড়াইটা নামিয়ে আর একটা কড়াই এখানে বসিয়ে দেওয়া হলো। আর এদিকে ভাতও টকবক টকবক করে ফুটছে, ভাতও প্রায় হয়ে এসছে। মানে কখনোই খালি করা যাবে না ওভেন, একটার পর একটা রান্না হতে থাকবে।
কপির ডাঁটা উঠাই।
এই যে কপির ডাঁটা চচ্চড়িটা বাটিতে নামিয়ে নিচ্ছে।
গেল কপির ডাঁটা চচ্চড়ি রেডি। ডিমের ঝোল করবে বলে ডিমের ঝোলের মশলাও রেডি হয়ে গেছে। আর এখানে এই যে নতুন আলু সেদ্ধ করে নিয়েছে তিনটে, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছে। একটাই ডিম অমলেট করে ঝোল করা হবে দাদার জন্য, তাই জন্য বেশি ডিম রান্না করা হবে না, অল্পই। মানে কত কিছু যে রান্না চলছে আজকে, আজকে বলে নয়, আমাদের রোজই এরকম চলতেই থাকে। এই যে ডিমের অমলেট করা হচ্ছে, ডিমের অমলেট করে তারপরে এটা ঝোল করা হবে। আমাদের বাড়িতে প্রত্যেক দিনই পাঁচ ছ রকমের রান্না তো হবেই, বেশি ছাড়া কম না, একটার পর একটা রান্না হতেই থাকে। এই যে মা এখন মশলা করায় ব্যস্ত, প্রচুর রান্না বান্না করছি, এত রান্না। মা একটুখানি তাকাও আমার ক্যামেরায়। এই যে এখন ডিম রান্না করবে আবার, তাই জন্য ডিমের মশলা করছে। দাদা যেহেতু মাছ খায় না, ওর জন্য রান্না হবে ডিম, তাই এখন ডিমের জন্য আবার মশলা করছে। কত রান্না হচ্ছে। ডিমের অমলেট রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেওয়া হলো। এবারে এর মধ্যে আলু আর পেঁয়াজটা ভেজে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে একবারে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন হলুদ আর বেটে রাখা মশলা, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা একসঙ্গে বেটে রাখা ছিল, সেই মশলাটা দিয়ে এবার এটাকে কষাতে হবে।
ডিমের মশলা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিতে হবে জল। যেহেতু একটা ডিমের অমলেটেরই ঝোল হবে সেই জন্য অল্প করেই মশলা আর ছোট ছোট তিনটে নতুন আলু দেওয়া হয়েছে। এবারে এর মধ্যে ডিমের অমলেটটা দেওয়া হচ্ছে। এবার ডিমের ঝোলটা ফুটলেই হয়ে যাবে, কারণ আলুটা সেদ্ধ করাই ছিল আগে থেকে, তাই বেশিক্ষণ টাইম লাগবে না, ঝটপট হয়ে যাবে। এই যে ডিমের কারি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে গরম মশলা দিয়ে এবার এটা নামিয়ে নিতে হবে। তো হয়ে গেল ডিমের কারি রেডি। ডিমের অমলেট করে কারি এই যে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খুব
এরপরেই ট্যাংরা মাছের ঝোল রান্না বসিয়ে দিয়েছে মা। ট্যাংরা মাছগুলো একদম কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ট্যাংরা মাছগুলো ফটাফট ভেজে নিতে হচ্ছিলো। আর এগুলো এত ফুটফাট ফুটফাট করে ফুটছিল, মা তাই জন্য থালা দিয়ে ঢেকে ঢেকে মাছগুলোকে ভাজা করেছে। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যেই আলু ভেজে নেবে। আর আলু ভাজার সময়ই স্বাদ মতন একবারে নুন দিয়ে দিতে হবে। আর আলুটা ভাজার সময় একবারে পেঁয়াজটাও দিয়ে দিয়েছিলো, আলু পেঁয়াজ একসাথেই ভাজা ভাজা করে নিয়েছিল। আর ট্যাংরা মাছগুলোও একটু লাল করে ভেজে নিয়েছিল। এদিকে তো আলু পেঁয়াজটাও ভাজা হয়ে গেল। এবারে এর মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দিতে হলো। এবার হলুদ দিয়ে আবার একটুখানি ভেজে এবার বেটে রাখা মশলাটা, জিরে, আদা, ধনে, লঙ্কা, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু একসঙ্গে বেটে রেখেছিলো, সেই মশলাটা দিয়ে একবারে এবারে আলুটা কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পরে এই যখন জল দিয়ে একটু ঢেকে দিতে হবে, যখন আলুগুলো একটু গলে যাবে তখন এর মধ্যে এই মাছগুলোকে দিয়ে দিতে হবে। মাছ দেওয়ার পরে এবারে এর মধ্যে কুচানো ধনে পাতাও দিয়ে দিতে হবে। একটু ট্যাংরা মাছের মধ্যে না কুচানো ধনে পাতা দিলে খেতে বেশ ভালো লাগে আর কি, সেই জন্য একটু কুচনো ধনে পাতা দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিতে হয়েছিলো। তারপরে পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে একটা বাটির মধ্যে সেই মাছের ঝোলটা ঢেলে রাখা হলো। এইভাবেই মা প্রচুর রান্নাবান্না করলো আর কি আজকে।
আজকে তো আপনারা দেখলেন প্রচুর খাবার দাবার মা রান্না করেছে। এই যে উচ্ছে কুমড়ো ভাজা, পালং শাক, থোর ভাজা, আর কপির ডাঁটা, আর হচ্ছে কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি, আর সাথে ট্যাংরা মাছের ঝোল। ও আজকে যা খাওয়া দাওয়াটা জমে যাবে না, দারুণ দারুণ, খুব সুন্দর রান্নাবান্না হয়েছে। তো এখন খাওয়া দাওয়া হবে।
মা প্রতিদিনই এইরকম পাঁচ ছ রকম খাবার রান্না করে থাকে, কারণ আমাদের বাড়িতে কেউই এক একরকম খাবার পছন্দ করে না, এক একজন এক এক রকম খাবার পছন্দ করে, সেই জন্যই মা এরকম প্রত্যেক দিন সবার কথা ভাবনা চিন্তা করেই রান্না করে ফেলে। আর এদিকে সন্ধেবেলায় একটু খিদে খিদে পেয়েছিলো, বরকে বললাম যে কেএফসির খাবার খেতে ইচ্ছা করছে, তো দেখি বর অর্ডার দিয়েছিল চিকেন উইংস কেএফসি থেকে, আর সাথে কেএফসির সঙ্গে একটা এই চিকেন উইংসের সঙ্গে ফ্রি ছিল একটা কোল্ড ড্রিঙ্কস। আর এটা একটু হালকা ঠান্ডা হয়ে গেছিলো, মানে পুরো বেশ ভালো গরম ছিল না আর কি, কারণ যে পার্সেলটা নিয়ে এসেছে সে আর কি ঠিকানা ভুল করে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে কেএফসির এই চিকেন উইংসটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, মানে গরম ভাব ছিল তবে সেই রকম গরম ছিল না। তাও যাই হোক মজা করে তো তিন ভাই বোনে খাওয়া দাওয়া করলাম, কারণ আর কেউই বাড়িতে ছিল না, আর মা বাইরে চিকেন খাওয়া পছন্দ করে না, তাই মা খায়নি, আমরা তিন ভাই বোন মিলেই খেয়েছি। বেশ ভালোই দিনটা কাটালাম আজকে খুব মজা করে। আর হচ্ছে আজ ব্লগটা তো অনেকটাই বড় হয়ে গেছে, তো যাই হোক ব্লগটা এখানেই শেষ করছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু আমাকে সাপোর্ট করুন, সবাই লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর, এটা আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট রইল আমার। আর আজকের মতন এখানেই টাটা করছি সবাইকে, আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো।